বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অংশ নেবেন নির্বাচনে বলেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার তিন দিনের মাথায় নিজের দেয়া আগের বক্তব্য থেকে সরে এসে এমন দাবি জানিয়েছেন সজীব ওয়াজেদ জয়। এদিকে শেখ হাসিনার বিষয়ে ফোন আলাপ করেছেন যুক্তরাজ্য ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী। বিস্তারিত মেহরাব হোসেন খানের ডেস্ক রিপোর্টে।
ছাত্র জনতার বিক্ষোভের মুখে গত পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর সামাজিক মাধ্যমে ভিডিও পোস্ট করে আর বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে তার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছিলেন, তার মা আর বাংলাদেশে যাবেন না, রাজনীতি করবেন না, এমনকি শেখ মুজিবের দুই কন্যার সন্তানদেরও আওয়ামী লীগের হাল ধরার সম্ভাবনা নেই।
ঠিক আছে, শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার আমাদের আমার পরিবারের আর চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন।
এরপর প্রতিদিন জয় কোনো না কোনো সংবাদ মাধ্যমে শেখ হাসিনার নিজের দলের আর বাংলাদেশের জনগণের ভবিষ্যৎ নিয়ে কথা বলেছেন। ধীরে ধীরে পাল্টেছে তার বক্তব্য, নমনীয় হয়েছে দেশবাসীর প্রতি বিরূপ মনোভাবের, সরেছেন রাজনীতি নিয়ে কট্টর অবস্থান থেকে। বৃহস্পতিবার ভারতের গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়ায় দেয়া সাক্ষাৎকারে বলেছেন, অন্তর্বর্তী সরকার নির্বাচনের প্রস্তুতি নিলে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হলে দেশে যাবেন শেখ হাসিনা। দল ও কর্মীদের অস্তিত্ব রক্ষার স্বার্থে বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় হওয়ার বার্তাও দিয়েছেন জয়। জো বাইডেন বিদায় নিলে, ডোনাল্ড ট্রাম্প সরকারে আসলে বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের নীতি পাল্টাবে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির বাসভবন থেকে দেয়া সাক্ষাৎকারে এমনটাই দাবি করেছেন জয়। বলেন, অন্য কোনো দেশে আশ্রয়ের কোনো পরিকল্পনা নেই শেখ হাসিনার। এদিকে আশ্রয়ের আবেদনের জেরে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি ফোন আলাপ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথে। এটি নিজের সামাজিক মাধ্যমে জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বৃহস্পতিবারের ব্রিফিংয়েও উঠে আসে এই বিষয়টি।
Sheikh Hasina uh, to come to India was noticed.
Sheikh হাসিনার পরিকল্পনা কি সে বিষয়ে আমাদের কাছে কোনো খবর নেই।
Uh, the situation, as you know, is still evolving as far as uh, Bangladesh is concerned.
তিনি কি করবেন তাকে ঠিক করতে হবে। তার পরিকল্পনার বিষয়ে আমার মন্তব্য করা ঠিক হবে না।
Uh, it would not be appropriate for me to comment on her plans. Several
ওই সংবাদ সম্মেলনে জানানো হয়, শেখ হাসিনা এবং বাংলাদেশের উন্নয়নের বিষয়ে আলোচনা হয়েছে।
close friend of people of Bangladesh, it is uh, our understanding that we want restoration
এর বাইরে Sheikh হাসিনাকে নিয়ে দুই পররাষ্ট্রমন্ত্রীর ফোনালাপের বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি।
country as so that normal life.
Mehrab Hossain Khan, Bangla Vision news desk.
গেল দু মাস আগেও মা শেখ হাসিনার সঙ্গে দিল্লিতে সুন্দর সময় কাটিয়েছেন মেয়ে সাইমা ওয়াজেদ। কাজের সূত্রে সেখানেই থাকেন পুতুল। সম্প্রতি প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন হাসিনা। তখন থেকেই সরকারি অতিথি নিবাসে আছেন তিনি। দিল্লিতে থেকেও এখনো মায়ের সঙ্গে দেখা হয়নি পুতুলের। হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে থাকছে বিস্তারিত।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সম্প্রতি প্রধানমন্ত্রীর পদ থেকে উৎখাত হয়েছেন শেখ হাসিনা। পালিয়ে আশ্রয় নিয়েছেন প্রতিবেশী রাষ্ট্র ভারতে। ছিয়াত্তর বছর বয়সী নেত্রীর সঙ্গে এখনও সাক্ষাতের সুযোগ পায়নি কোনো আত্মীয়। ছেলে সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্রে বসবাস করলেও কাজের সূত্রে দিল্লিতেই থাকেন মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল। দিল্লিতে থেকেও মেয়ের সাথে কেন এখনও দেখা হলো না হাসিনার? নাকি মায়ের সাথে দেখা করার অনুমতি দেয়নি ভারতীয় কর্তৃপক্ষ? আট আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পুতুলের একটি পোস্ট থেকে জানা যায়, মায়ের সাথে তার এখনও দেখা হয়নি। সাইমা ওয়াজেদ সেই টুইটে লিখেছেন, এই কঠিন সময়েও আমার মাকে দেখতে পারছি না, তাকে জড়িয়ে ধরতে পারছি না, আমার হৃদয় ভেঙে যাচ্ছে। সেই পোস্ট থেকে তৈরি হয়েছে নানা রকম সন্দেহ। প্রশ্ন উঠেছে, তাহলে কি ভারতে গৃহবন্দী আছেন শেখ হাসিনা? বর্তমানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালকের পদে রয়েছেন পুতুল। সংস্থাটির প্রধান কার্যালয় দিল্লিতে হওয়ায় বেশিরভাগ সময় সেখানেই থাকেন তিনি। পাঁচ আগস্ট সামরিক বাহিনীর হেলিকপ্টারে বাংলাদেশ ছেড়েছিলেন হাসিনা। সেই সময় থাইল্যান্ডে ছিলেন তার মেয়ে সাইমা। বিবিসি জানিয়েছে, ব্যাংককে একটি আন্তর্জাতিক সেমিনার ও অফিসের কাজকর্ম সেরে গত মঙ্গলবারই দিল্লি এসে পৌঁছেছেন তিনি। ভারতীয় গণমাধ্যম সহ বিভিন্ন সূত্রে জানা গেছে, শেখ হাসিনা এই মুহূর্তে রয়েছেন দিল্লির কাছে গাজিয়াবাদে। সেখানে ভারত সরকারের আধাসামরিক বাহিনীর একটি অতিথি নিবাস এখন তার অস্থায়ী আশ্রয়স্থল। এই গেস্ট হাউসে বসবাসের বিষয়টিকে অনেকেই তুলনা করছেন আংশিক গৃহবন্দিত্বের সাথে। তবে পুরনো ও পরীক্ষিত বন্ধুর সাথে এমন আচরণ করবে মোদী সরকার, সেটা নিয়েও আছে সন্দেহের অবকাশ। সদ্য প্রধানমন্ত্রীর পদ হারানো শেখ হাসিনার কন্যা ছাড়াও একটি ভিন্ন পরিচয় আছে সাইমা ওয়াজেদ পুতুলের। বর্তমানে তিনি আন্তর্জাতিক একটি সংস্থার শীর্ষ কর্মকর্তা। আগামীতেও সংস্থাটির আঞ্চলিক পরিচালকের দায়িত্বে কাজ করে যাবেন তিনি। হয়তো সে কারণেই দিল্লিতে এখনও মায়ের সাথে দেখা করতে পারেননি পুতুল। বাধা হয়ে উঠেছে তার পারিপার্শ্বিক পরিস্থিতি। ভারতের বিদেশি অতিথিদের মধ্যে অন্যতম পছন্দের পাত্রী শেখ হাসিনা। ব্যক্তিগত জীবনের চরম বিপদের মুহূর্তেও পেয়েছেন রাজনৈতিক আশ্রয়। এখনও আগের মতোই থাকবে পঞ্চাশ বছরের বেশি সময় ধরে খোলা থাকা দিল্লির দরজা, এমন আশা রাখতেই পারেন হাসিনা। তবে পুতুলের সাথে দেখা না হওয়ার পেছনে সরকারি নিষেধাজ্ঞা থাকলে ভবিষ্যতে তার জন্য বিষয়টি হবে চিন্তার কারণ।